বছরের সবচেয়ে বড় বাংলা ছবি অন্তত খাদানের টিজারের প্রকাশের পর অনুরাগীদের মধ্যে সেরকমই গুঞ্জন। বৃহস্পতিবার দেব তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের প্রথম ঝলক দর্শকদের সামনে আনেন। গত কয়েক মাসে এই ছবির শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন এই নায়ক। একটু একটু করে ছবির শুটিং খুঁটিনাটি প্রকাশ্যে এনেছেন তিনি। বুধবার খাদানের টিজার দেখে প্রথম প্রতিক্রিয়া দেন সৃজিত মুখোপাধ্যায়। তাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন দেব। সৃজিতের মতে বাংলা ছবিতে আগে খাদানের মতো টিজার তিনি দেখেননি। মূলধারায় বাণিজ্যিক ছবিকে দর্শকদের মধ্যে ফিরিয়ে আনতে হলে বাংলা এরকম ছবি আরও প্রয়োজন। এখন প্রশ্ন, ছবির প্রথম ঝলকে দেব কিভাবে ধরা দিলেন? আগে জানা গিয়েছিল কয়লা খনির অঞ্চলে সমাজ জীবনের এই ছবির প্রেক্ষাপট। সেখানে কোনো নেতৃস্থানীয় চরিত্রে অভিনয় করেছেন দেব। লম্বা চুল, একগাল দাড়ি, মুখে জ্বলন্ত সিগারেট চমকে দিয়েছেন দেব। কুটুর হাতে একের পর এক শত্রু নিকেশ করেছিলেন। তার সঙ্গে অভিনেতার মেঠো সংলাপ ও অ্যাকশন অবতার অনুরাগীদের নজর কেড়েছে। ঝলকে দেখা গেছে যিশু সেনগুপ্তরও। টিজারে অভিনেতার সংলাপে যেন সেই ইঙ্গিত, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তবে ঝলক প্রকাশের পর অনেকেই দক্ষিণী ছবির সঙ্গে তুলনা করেছিলেন। দেবের লুক ছবির ঝলক দেখে নেটগরিকের একাংশ কেজিএফ ও সালারের ছবির সঙ্গে তুলনা করেছেন। তবে বাংলায় যে দেব নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন, অভিনেতার সেই উদ্যোগের প্রশংসা করেছেন অনেকেই। একই সঙ্গে ছবিটি চলতি বছরে বাংলা বক্স অফিসে একাধিক নজির গড়তে পারবে কি না তা নিয়ে শুরু হয়েছে চর্চা। সুজিত রিনু দত্ত পরিচালিত ছবিটি মুক্তি পাবে আগামী বড়দিনে।